শিবির যে হাত পাও কাটে এই কথাটি সঠিক নয় এটি একটি ব্লেম এটি একটি কি বলবো একটা ষড়যন্ত্রমূলক অপপ্রচার যাতে করে এই সংগঠনের কাছে ছেলেরা মেয়েরা এসে যাতে দিন শিখতে না পারে সেজন্য একটা প্যানিক সৃষ্টি করা আপনি মনে করছেন যে ছাত্র শিবিরের ছেলেরা সাধারণত এই হাত পা কাটে না আমি তাই বল আপনি তাই মনে করেন আচ্ছা আমি এটা বলবো না যে শিবির একেবারে ফেরেস দুধের ধোয়া তা বলবো না শিবির সবসময় তারা ডিফেন্সিভি থাকে অর্থাৎ সর্বপ্রথম আক্রমণ করেছে এরকম হয়নি আক্রান্ত হয়েছে তো আক্রান্ত যখন হয় কেউ যদি আমাকে মারতে আসে তখন আমার সেলফ ডিফেন্স নেওয়ার অধিকার আমার আছে তো আমি মারতে গিয়ে তখন তার স্কেল দিয়ে মারা যাবে না যে কোন জায়গায় মারলে মরবে না কষ্ট পাবে না আস্তে করে মারা যাবে এরকম তো হয় না যখন মারামারি হয় তখন তো একে অপরের প্রতিশোধ নিতে চেষ্টা করে শান্তি ধর্ম কিন্তু কোরআন শরীফ আল্লাহ তাহলে বলে দিয়েছেন যে হাতের বদলে হাত পায়ের বদলে পা চোখের বদলে চোখ জানের বদলে যান আর যদি ক্ষমা করে দাও ক্ষমা করে দিতেই পারো মাফ করতেও পারো এটা ইসা আল্লাহ সাল্লাম যেমন বলেছেন কেউ যদি একটা পর বাড়ে তাহলে আর এক গাল পেটে দাও মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তা বলেন নাই শরীয়ত ভেরি করেছে এখানে এসে শরীয়ত পূর্ণ হয়েছে আল্লাহ তালা অধিকার দিয়েছে কেউ যদি তোমাকে ঘরের থেকে বের করে দেয় তুমি তাকে ঘর থেকে বের করে দাও তোমার হাত কাটলে তার হাত কাটো তোমার পা কাটলে তার পাও কাটো তোমার জান নিলে তারও জান না এটা অধিকার আছে তো সেই